আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হোটেলে খাবার আগে একটু সাবধান হন আপনিও। দেখেন, ভোক্তা অধিকার কর্মকর্তা ডাইরেক্ট হোটেলের পিছনে চলে গেল অভিযান দেওয়ার জন্য, যেখানে খাবার তৈরি হয়, কি পরিবেশে খাবার তৈরি হয়, কিভাবে খাবার তৈরি হয়। দেখেন আজকের ভিডিওতে অভিযানটি। এই ভিডিওতে দেখেন, এই ভিডিওটি দেখার পরে হয়তো হোটেলে আর খাবার ইচ্ছাটাই আপনার থাকবে না। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এটা কি?
এটা মরিচ, বোম্বাই মরিচ।
ফ্রিজের অবস্থা তো করুন।
হ্যাঁ, ওই গেছে পেপার, ওটা শেষ।
হুম, এই যে আপনার এখানে কিন্তু পরিবেশ কিন্তু খুবই নোংরা,
এই এটা কালো কি? এটা কালো কি?
এটা লবণ বাথরুম করে।
আপনার ভাতের পাশে আপনি এই যে কাঁচা মাংস, আপনি এই যে নোংরা রাখছেন, এটা কি ঠিক
সব খুলে রাখছেন।
তো হিট নাই ম্যাডাম, গ্যাস নাই তো, আমরা তো বিভিন্ন ইয়ে করি ম্যাডাম।
হচ্ছে? না না, বিষয়টা হচ্ছে কাঁচা মাংস তো জীবাণুর একটা বিষয় আছে।
না, এটা বাঁচবে না, এটা বাঁচবে ধুয়ে রাখছে।
আপনি কাঁচা মাংসের সাথে ভাত রেখে দিচ্ছেন, আমি আপনাকে বুঝাইতে পারছি আপনার ভাজবে বা রান্না করবে সেটা তো জানি, কিন্তু আপনি পাশাপাশি রাখছেন কেন?
হ্যাঁ, বুঝছি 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 বুঝছি। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
আর আপনার এখানে পানি ছিটকে যদি ভাতগুলোতে পড়ে, ভাত কি ধুয়ে খাওয়াবেন আপনি?
না
সরাসরি খাওয়াচ্ছেন। আপনার ময়লা পানিগুলো যদি খাবারে পড়ে সেটা মানুষের জন্য তো ক্ষতিকর।
এই আপনি এদিকে আসেন, আপনি তো সব জানেন। ওই যে ওখানে নিরাপদ নিরাপদ খাদ্যের একটা সাইনবোর্ড দিয়ে আছে, এগুলো পড়ে দেখেন নাই?
না জানি, হ্যাঁ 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 দেখছি।
এই যে এখানে যে কাপড় চোপড়, এই না, এই যে এই যে শোনেন, আপনাকে আগে শেখার চেষ্টা করেন, আগেই নিজের ডিফেন্ড করেন কেন?
ভাইজান, আমাদের তো গ্যাস ট্যাস নাই তো, গ্যাস নাই ম্যাডাম, গ্যাস নাই, এলপিতে আমরা চালাইতে হয়, বুঝছি।
এই যে কাপড় টাপড় এগুলো তো রাখা নিষেধ খাবারের এখানে কর্মচারীদের। আর আপনাদের ওনাদের কোনো ইয়ে দেন নাই, অ্যাপ্রন
আছে
থাকলে হবে, পরাইতে হবে না?
ওই যখন তখন তো কাজ করে তখন পরে
এখানে যখনই সে ঢুকবে তখনই ওটা পরে ঢুকবে, কাজ শেষ করে বের হয়ে চলে যাবে।
না, ওইটা আবার নিয়ে যায়, কাজ করে নিয়ে যায়, আবার দিয়ে আবার দিয়ে আসে।
আমি কি পেয়েছি? এখন কি পেয়েছি ওনাদের কিছু পড়া?
হ্যাঁ, না
আচ্ছা, এই যে খাবারের ওইটা কি ডাস্টবিন না ময়লার?
হ্যাঁ, ময়লার
ওইটা ঢাকনা কোথায়
কিছু কিছু জিনিস গ্যাসের সাথে তো না, আপনার যেগুলো জিনিস কম্পালসারি সেগুলো তো ঠিক করতে হবে,
বলেন? ওই ঢাকনাটা
জি
সেগুলো রাখতে হবে।
কোথায় বলেন? ঢাকনা কি আছে আদৌ?
আছে
ঢাকনা নাই। ঢাকনা দিয়ে সবসময় ঢেকে রাখবেন ওই
আছে আছে, এটা ডাক্তার নামাইয়ে লাগবে।
মাছি আসে খাবারে পড়বে।
ঢাকনা। এই যে একটা দুটো অনিয়ম আছে, আপনার ওনাদেরকে ইয়ে অ্যাপ্রন পরাতে বলবেন কাজ করার সময়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এর পরের দিন এগুলো যাতে পরিষ্কার পাই আমরা, যেগুলো বলে দেওয়া যাচ্ছে এগুলো ঢেকে রাখবেন, এগুলো ঢেকে রাখবেন।
আচ্ছা, আসলে আমাকে আমরা সচেতন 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 হই আমরাও।
হ্যাঁ,
খাবারের মূল্য তালিকা কিন্তু আপনার লটকায় প্রদর্শন করতে হবে।
না, আছে সব জায়গায় আছে, ওই একটা আছে, ওই একটা আছে, এই একটা আছে, আছে সব জায়গায় আছে।
কোথায় লাইসেন্স আছে?
জি,
দেখি লাইসেন্সটা বের করেন।
ওই যে নিরাপদ খাদ্যের ইয়ে আছে, ওই সব তারা জানে। তাহলে আপনার যে ভুল হয়েছে এটা বুঝতে পেরেছেন? রান্নাঘরটা ঠিক করবেন, হ্যাঁ, বাইরে যেরকম পরিষ্কার ওখানে রাখবেন।
দেখেন আপনি একটু দেখেন, হ্যাঁ এই দেখেন, আপনি দেখেন, অবৈধ প্রক্রিয়া পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ মানুষের জীবন।
রাখার চেষ্টা করি ম্যাডাম, আমরাও তো এটা খাই।
স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রয়োগ যা কোনো আইন বিধির অধীনে নিষিদ্ধ করা হয়েছে।
ও আপনার ম্যাডামেরটাই করেন।
কোনো পণ্য যদি আপনি খাদ্য উৎপাদন করেন বা প্রক্রিয়াকরণ করেন, দুই বছর কারাদণ্ড এক লক্ষ টাকার বিধান আছে।
আমার বইটা কই? আচ্ছা,
আপনার যে পরিবেশটা সেটা সন্তোষজনক না। আপনি ডাস্টবিনের পাশে ভাত রান্না করে রেখে দিয়েছেন, ঠিক আছে, কাঁচা মাংসের সাথে রান্না ভাত পাশাপাশি রেখেছেন, ডাস্টবিনের মুখ খোলা, ঠিক আছে, এই জন্য আপনাকে শপিং মলের মুখ পাঁচ হাজার টাকা জরিমানা করা, জরিমানা পরিশোধ করেন পাঁচ হাজার।
কত করেছে? কমই করেছে। এগুলো এখনই ঠিক করবেন।